জানা নেই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
সবাই ভালো আছো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা, আপনাদের সামনে কিছু প্রশ্ন নিয়ে এসেছি, তো প্রশ্ন জিজ্ঞাসা করি।
হ্যাঁ করো।
জিজ্ঞাসা করো।
আচ্ছা, কি এমন জিন্দা জিনিস যে খাওয়ার আগে ভালো করে পরিষ্কার করি? কি এমন জিন্দা জিনিস যে খাওয়ার আগে ভালো করে পরিষ্কার করি? বলো।
মাছ মাছ।
জিন্দা জিনিস খাওয়ার আগে ভালো করে পরিষ্কার করি। জিন্দা জিনিস বলো,
না, পারা পারবো না, পারবো না এটা।
জোরে বলো, জোরে বলো, বলো।
ভাবছি ভাবছি।
হ্যাঁ, ভাবো।
কি হবে টমেটো?
জানা নয়।
কি এমন জিন্দা জিনিস যে খাওয়ার আগে ভালো করে পরিষ্কার করি? Yes, সবাই সবাই কিন্তু।
কি হবে কলগেট ব্রাশ দাও।
হাত হাত
হ্যাঁ, উত্তরটাকে নিব নাকি?
হাত।
হ্যাঁ, শিওর।
তুমি রাইট শিওর নাকি?
Sure, confirm.
জিন্দা জিনিস তো ধরো মানুষ পরিষ্কার করি খাওয়ার আগে, কি
হ্যাঁ,
রাইট রাইট রাইট।
বলছো? রাইট হবে এটা? তো দর্শক আপনারাও কমেন্ট অবশ্যই জানাতে পারেন যে উত্তরটা সঠিক হয়েছে কিনা, অবশ্যই জানাবেন।
ঠিক আছে কি ভুল হয়েছে?
আর কমেন্ট অবশ্যই করবেন, শেয়ার করে দেবে বেশি বেশি করে, আর ফলো করে রাখবা। নেক্সট ভিডিও পেতে অল অল ফলো করে রাখবা, আর কমেন্ট অবশ্যই জানাবে। এই ভাইয়ের জন্য একটা তালি, একদম ইউনিক একটা জিনিস।
অবশ্যই কমেন্টে জানাবেন আর কি আমরা।
ঠিক আছে, আছে আছে প্রাইজ আছে।
ফেরা যাচ্ছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আইফোন, আইফোন আছে আমাদের কাছে।